আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, জরুরি ভিত্তিতে একটা টিনশেড বাসা বিক্রয় করা হবে, পরিমাণ ছয় শতাংশ। আমি বাসার ভিতরে যাইরাম, ওই লগিয়া যে রাস্তাটা আমি বাসার পয়লা ভিতর দেখাই নিলাম, ওইল আমি যে গেট আছে ওই বাউন্ডারি, চতুর্দিকে বাউন্ডারি করা, ও গেট ওইল তার বাউন্ডারি, ওই লগিয়া সোজা চতুর্দিকে বাউন্ডারি করা আছে, গাছ ব্রিজ তো লাগাইল আছে। আশপাশ পরিবেশ ও নয়াটা বিল্ডিং উঠে, ও ও তো বাসা বাড়ি আছে। বাউন্ডারি দেখাইলাম, চতুর্দিকে বাউন্ডারি করা আছে, পাঁচ ছয় ফুট বাউন্ডারি উঁচা। ওইলো সাইটের জায়গা, যে বাসাটা আছে সাইটে যে জায়গা খালি আছে, ও যে জায়গাটা খালি আছে, হম খালি আছে অনুমানিক এক ফুট দুই ফুট দুই ফুট জায়গা সাইটে খালি।
হ্যাঁ, সাইডে খালি আছে।
ও পিছনে আবার বাউন্ডারি, সাইডটা দেখাইলাম একটু ভালো লাগলে। ওই লগা খালি জায়গা, বাড়ির সামনে যে খালি জায়গাটা আছে, এখানে হয়তো গাড়ি পার্কিং করতে পারবা, বা মানে ইবাদি রুম ইচ্ছা করলেও বড় করিয়া বা ইবা গড় ভাঙ্গিও বড় করিয়া বানাইতে পারবা, আপনার ইচ্ছা, বহুত জায়গা খালি আছে। ওইল
এখানে এদিকে তিন দশমিক উপরে আছে খালি।
খালি অনুমানিক তিন শতাংশের মতো খালি আছে।
হ্যাঁ, তিন শতাংশের উপরে আছে খালি।
হুম হইলো খালি জায়গা। হাউস সাইডও সেম, যে জায়গাটা খালি আছে, জায়গাটা খুব সুন্দর কি স্কোয়ার, একবারে গোল প্লট, আম গাছ আছে, ওই লগিয়া ফল ফসলের গাছ আইন। এই রুম কটা ও আমি রুমের ভিতরে যাইলাম, আমি রুম রুম কটা বেডরুম চারটা bedroom, kitchen room, bathroom, bathroom কটা?
চারটা বাথরুম দুটা।
বাথরুম দুইটা। আচ্ছা আমি আপনারা দেখাইলাম। ও সিঁড়ি বাইরে উঠলে আমি আইলাম বারিন্দা দাঁড়িত, তার থেকে পয়লা ডাইন সাইডের এটা যত রুম আইছি, ওইলে একটা বেড নাই নি।
আরে ভাই, শরীর,
হুম সপ্তাহে মানে তোমার তো মানুষ নাই, এটা এবার ঠিক আছে না নি?
হ্যাঁ, শরীর খারাপ হয়, এই ব্যথা উঠছে।
ও তা করবা তো।
ওই লেগা আর একটা বেডরুম। কারেন্ট আছে নি? এটা বাতি জ্বলে না?
হ্যাঁ, বাকি আছে। তিন নম্বরটা দাও।
হুম, ওইলো আর একটা রুম, বেড। রুমের সাইজ হইলে গিয়া চোদ্দ ফুট বাই তেরো ফুট। ওই একটা এই রুমের লগে দুইটা একটা বাথরুম আছে, ওইলো একটা বাথরুম। আর ও পাইলাম গিয়া আর একটা বেড নাই নি? আচ্ছা, আমরা হোল সাইড গিয়ে হামাই মহিলার একটা বাথরুম। হুম, দুইটা বাথরুম ওই লেগা কিচেন, ওই লেগে সাইডে আর একটা রুম আছে। আসলে এইটা পরিবেশটা আমি যেভাবে আপনারা নিজের মতো করি আপনারা সাজাইতে হইব, এগুলা সব জহরিয়া আপনারা সব কিছু সরাইয়া যদি আপনারা সুন্দর করিয়া আপনারা নিজের মতো করিয়া এখানে ডালাই করিয়া রাখেন, বা এখানে যদি রুমও বাড়াইতে চাইন রুম করিয়াও মানে আপনারা আপনার মতো সাজাইবা, কইলে বাউন্ডারি লাশ মাতার আপনারা আপনার মতো সাজাইবা। এটা তো এটা ফর্মালিটি তারা করছেন, আপনারা আপনার মতো সাজাইবা, সুন্দর করবা, রং করবা, ঘরে বা বাঙ্গিয়া বানাইবা, এটা আপনারা তো আর বুঝবা দেখবা। ওই লগা আগে তো আমাইছিলাম ডাইন সাইডে, ওখানে লগা বাম সাইডে দে ওই একটা বেড হইছিলাম, ওই একটা বেড বেড কিছু ছিদ্র আছে, মনে হয় কিছু খাম করা লাগবো। আমার আমি যা আছে তা আপনারা হয়তো দিলাম, আমি তো আর কিচ্ছু লুকাইবার কিচ্ছু নাই। যতটুকু আমার ক্যামেরার ভিতরে আছে বা যতটুকু আমার যত আছে আপনারা সরজমিনে আইলে আইলে হয়তো দেখবা, তাই আমি সব কিছু দৌড়াইয়া দিছি। ও আর দাম হইল প্রতি শতাংশ চার লক্ষ টাকা, আর গড়ের দাম আলাদা, এটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ
আলোচনা সাপেক্ষে একটা গড়ের দাম মনে করলে আমরা গড় বানাইতে গিয়া এটা টাকা খরচ হয়েছে, খরচের মাঝে এটা বইয়া আমরা আলোচনা সাপেক্ষে আমরা এটা মানে আলাপ করবো।
হ্যাঁ হ্যাঁ।
আর প্রতি শতাংশ চার লাখ। আর লোকেশন হইলে গিয়া আমরা যে লোকেশন হইছে এটা হইলে গিয়া সিলেট, সিলেট যে কুমারগাঁও বাস স্ট্যান্ডের পাশে হইলে গিয়া টেমুকি, টেমুকি পয়েন্ট থেকে ফার্স্ট টাকার ভাড়া সোনাতুলা বাজার, সোনাতুলা বাজার থেকে ফার্স্ট টাকার ভাড়া লামারগাঁও, লামারগাঁও এলাকা পড়ছে। ওকে ভাই সাহেব, সালাম আলাইকুম।